বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এমন কেউ কি আছেন যে কিনা এই নতুন পরিত্যক্ত বাড়িটির মধ্যে মাত্র একটা রাত থাকতে পারবেন? এই বাসাটার মধ্যে খারাপ জিন আছে, যেই কারণে এই বাসাটায় কেউ থাকতে পারে না। তাছাড়া এই বাসাটি আপনার একটি কবরস্থানের উপরেও তৈরি করা হয়েছে। কেউ কি পারবেন এই বাসাটার মধ্যে এক রাত থাকতে? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের পর্তুগালে জিনের একটি বাসায় নিয়ে যাব যেখানে খারাপ জিন আছে। এই স্থানটার ঠিকানা আমাকে একজন আফগানিস্তানের ইমাম দিয়েছে এবং সে বলেছে তুমি যদি যাও অবশ্যই একটা সূরা মোবাইলের মধ্যে চালু করে তারপরে তুমি এই বাসার মধ্যে প্রবেশ করবা, তাছাড়া তুমি এই বাসার মধ্যে কোনোভাবেই যাতে প্রবেশ না করো। এবং তিনি এখানে এসেছিল, তিনি এসে বাসাটা বাঁধারও চেষ্টা করছিল, কিন্তু তিনি বারে বারে বিফল হয়েছিল, মানে তিনি সফল লাভ করে নাই। আর সেই বাসার মধ্যেই আজকে আমি সম্পূর্ণ একা আপনাদের নিয়ে যাচ্ছি। তাহলে চলেন পর্তুগালের ভয়ানক খারাপ জিনের বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন পর্তুগালের সেই ভয়ানক বাসাটার মধ্যে আরও একবার প্রবেশ করা যাক। আউযুবিল্লাহ, যেখানে আমি এর আগের বার এসে পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা পেয়েছিলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এখনো মনে আছে ভাই, এই সেই স্থান যেখানে আমি ব্যথা পাইছিলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইস রে, ভাঙ্গা লাইছে, ভাঙ্গা লাইছে গ্লাসটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গন্ধ। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির।
রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খুলে দেওয়া উচিত। যদি কোনো কিছু এটার ভিতর থেকে থাকে তাহলে সেটা যাতে করে এটা এখান দিয়ে বের হতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। খারাপ লাগতেছে আমার শরীরটা, একটা প্রেশার কাজ করতেছে আমার মধ্যে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘামাইতেছি আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার শরীরটা খারাপ লাগতেছে, মনে করে একটা প্রেশার কাজ করতেছে আমার মধ্যে, একটা অন্যরকম প্রেশার কাজ করতেছে আমার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরিত্যক্ত ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম। ইস রে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘামাইতেছে আমার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওটা ঠিক হবে। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমরা ফালাইস না এদিক থেকে ভাই, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। আমি আল্লাহ তাআলার একজন মুসলিম বান্দা, আমি কিছুই করতে আসি নাই, আমি শুধু এখানে আসছি এমনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, ওরে আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার একটা অন্যরকম একটা প্রেশার কাজ করতেছে আমি নিজের মধ্যে, বুঝছেন? অন্যরকম একটা প্রেশার কাজ করতেছে আমার। কি লেখে এখানে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি এই ঘরে বুঝলাম না, আমি যখন এই ঘরের মধ্যে ঢুকতে নিচ্ছি তখন এই দরজাটা লাগিয়েছে অটোমেটিক, এবং এই ঘরের মধ্যে যদি কেউ কোনো কিছু ছুঁড়ে মারে না, সেরকম একটা ইয়ে হয়েছে, যদি কেউ ছুঁড়ে মারে না এরকম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এই জানলাটাও খুলে দিই আমি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খুলে না জানলা তো খুলে না ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিন এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই রে, আমি আল্লাহ, এমন কোনো মানুষ নাই, এমন কোন ইমাম নাই যে এই বাসা থেকে যাই আছে, এই বাসা খারাপ জিন বলেন যাই আছে না কেন, কেননা এই বাসাটা আপনার কবরস্থান উপরে বানানো হয়েছে, সেই কারণে এই বাসাটার অবস্থা এরকম হয়ে গেছে। এই বাসাটা কোনো সাধারণ বাসা না রে ভাই, এই বাসাটা আসলে কোনো সাধারণ বাসা না, এটা আপনার আসলেই কোনো সাধারণ একটা বাসা না ভাই। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এত ভয় পাই তো না সাধারণত। এই সেই বাসাটা দেখছেন, সম্পূর্ণ পরিত্যক্ত, পুরোপুরি পরিত্যক্ত। এর আগের বার এই বাসার মধ্যে এসে আমি আমার পায়ে পেরেক ঢুকে গেছিল। আমি জানি না এই বাসার মধ্যে কি আছে, কিন্তু এই বাসার মধ্যে আসলে খারাপ কিছু আছে এবং আপনার প্রমাণও পাইলেন। আল্লাহ, এই বাসার মধ্যে যাই আছে না কেন আল্লাহ, তুমি তার মুক্তি দাও আল্লাহ। ভালো থাকবেন সবাই, এই বলে আমি এখান থেকে চলে আইতেছি। শরীর বাঁধা আছে, এর জন্য আমার কোনো কিছুই করতে পারে নাই, কারণ এর আগের বার আমি শরীর না বেঁধে এটার মধ্যে প্রবেশ করছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।